আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আইছি আজকে করাকোর বেকী ব্রিজের পাশে যে নদী বাঁধের কাজটা হইতাছে, তো সেই জায়গায় আমি আইছি। তো আপনারা দেখেন এই জায়গায় নদী বাঁধের কাজ হইতাছে। তো কিভাবে নদী বাঁধের কাজ হইতাছে বা কিভাবে আমাদের একত্রিশ নং রাজ্যিক যেটা গাইপথ আছে, এই গাইপথের যেটা প্রোটেক্ট করতেছে, প্রোটেক্টের কাজ চলতেছে, তো কিরকম হইতাছে বা কিভাবে কাজ চলতেছে এই জায়গায় আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখেন যে এই জায়গায় কিভাবে কাজ চলতেছে বা এইরকম করে কাজ চললে কাজটা শেষ হবে কিনা। তো আপনারা দেখেন যে এই যে এইভাবে কাজ চলতেছে। তো এই যে আপনারা দেখতাছেন, তো এইভাবে কয়টা লেবার কয়টা মিস্ত্রি এই জায়গায় কাজ করতেছে। তো এরকম ভাবে বস্তা ফালাইতেছে, জিও ব্যাগ ফালাইতেছে, তো এইভাবে কাজ করতেছে। তো আপনারা দেখেন এইভাবে যদি কাজ করে, তো এইভাবে কাজ করলে বাধা এই জায়গায় এই সম্পূর্ণ কাজ শেষ হবে কিনা। তো আমাদের এই এখন আছে বর্ষার টাইম, বৃষ্টির সিজন, বাইশ মাস হবো। তো এই এই জায়গায় এই পর্যন্ত কাম কাজ করছে। তো আর ওইদিকে আছে আপনাদের বেকি ব্রিজের পাশে যেটা করার খুব ব্রিজ আছে, তো ওই ব্রিজের পাশে আর অনেক কাজ বাকি আছে। তো ইয়ারা যেভাবে কাজ করতেছে, এই কয়টা মিস্ত্রি কয়টা লেবারে মিলে, তো আমার ভূত হয় এরা শেষ করতে পারবে না। তো এইরকম ঠিকাদার বা ইঞ্জিনিয়ার বা যেরকম মুহির আছে বা আমাদের যেরকম মন্ত্রী মিনিস্টার আছে, এরা এনু কেন এত গুরুত্ব দেয় না যে এই কয়টা লেবার মিস্ত্রিরা কাজ করে এনু শেষ করতে পারবো কিনা। এই বর্ষার সিজন, এই টাইমে পানি আইতাছে, পানি আওয়ার আগে এই কাজটা শেষ করে দিতে পারবে কিনা। তো আমার বোধ হয় এরা শেষ করতে পারবে না। তো দর্শক আপনারা দেখেন এরা যে এই নদী বানটা নিয়ে এত এই জায়গায় এত অবহেলা চলছে কেন, এত লেহাম গতিতে কাজ চলছে কেন? এইটা একটা বহুত গুরুত্বপূর্ণ একটা জায়গা, বহুত গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক ধুবড়ি ধুবড়ি কোকরাঝাড়, তারপরে আপনার গোয়ালপাড়া, খালি এই সাইডে না, আসামের বাইরে থেকে ওয়েস্ট বেঙ্গল, দিল্লি, বোম্বে থেকে এই জায়গায় গাড়ি যায় বা অনেক শর্ট। আমাদের নর্থ ইস্টের এটা একটা ভালো বিকল্প একটা রাস্তা, যে গুয়াহাটি বা ওই যে আপনার ডিব্রুগড়, তিনসুকিয়া বা আরো অন্য স্টেটে যদি যায়, এই রাস্তা দিয়ে মানে বহুত শর্ট জায়গা এটা। তো এই জায়গায় এত লেহাম গতিতে কাজ চলছে। আর এই যে এইদিকে আছে একটা কেন্দ্রীয় নবোদয় বিদ্যালয়, যদি এই রাস্তাটা ভেঙে যায় ওই নবোদয় বিদ্যালয়টা এই জায়গায় ভেঙে যাবো। তো এই জায়গায় এত লেহাম গতিতে কাজ চলছে কেন? আপনারা দেখেন, আপনাদেরকে আরো দেখাবো। এই জায়গায় হয়তো শুনছিলাম যে একশো কোটি টাকার একটা বাজেট। তো এই আপনারা দেখতেছেন যে এই কাজগুলো যে চলতেছে, এটা এই একশো কোটি টাকার বাজেটের কাজ না কি কাজ? তো আপনারাও দেখেন বা আপনাদেরকে আমি আরো দেখাবো কিভাবে এই জায়গায় কাজ করছে না করতেছে। তো আমি আপনাদেরকে আরো দেখাবো, আপনারা দেখতে থাকেন।
এই যে আপনারা দেখছেন এটা হলো করাকোর বেকি ব্রিজের পাশে যে রাস্তাটা একত্রিশ নম্বর রাষ্ট্রীয় গাইপথ, ওই গাইপথের যেটা মেরামতির কাজ হইতাছে ওই কাজের এটা হলো সাইনবোর্ড। তো আপনারা দেখেন এই সাইনবোর্ডে আপনারা দেখতে পারবেন কত টাকার কাজ হচ্ছে বা কত মিটার কাজ হচ্ছে বা কত দিনের জন্য, সব এই লাল টিক দেওয়া আছে এখানে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
এই যে আপনারা দেখতেছেন এই কাজটা হইতাছে আপনাদের একশো আঠারো কোটি পঁয়ষট্টি লাখ ছেষট্টি হাজার টাকার কাজ। তো আপনারা দেখেন এই কাজটা কিরকম হইতাছে।
আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেসিবি দিয়ে কাজ করতেছে, নদীর পাশ দিয়ে মাটি দিয়ে মাথা লাগা বানাইতেছে, হিন্দা বস্তা দিবে, এরকম করে কাজ করলে শেষ হবে কিনা? তো আপনারা দেখেন এই যে কাজটা, এত বড় কাজ, একটা পনেরোশো মিটার কাজ, একশো আঠারো কোটি টাকা, অনেক বড় রাইস, অনেক বড় কাজ। হয়তো আর কিছুদিন পরে বানপানি আসবে, এখানে কাজটা শেষ হবে কিনা? তো আপনারা দেখেন দর্শক, এই কাজটা শেষ হবে কিনা, এই কিছুদিন পরে আসবে বানপানি, পুরা বৃষ্টি। তো রাইস এই সময় যদি এই কাজটা শেষ না হয়, রাস্তার কাজটা শেষ না হয়, এই করাকোর বেকী ব্রিজের পাশে যে রাস্তাটা আছে এই রাস্তাটা ভেঙে যাবে সম্ভবত। তো আপনাদের ভিডিওটা কিরকম লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। আমি যদি আমার Zibon Live চ্যানেলে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতেছি, আপনারা যদি আমার পাশে থাকেন আমি আছি আপনাদের পাশে। তো অবশেষে সবাইকে ধন্যবাদ, কমেন্ট করে আপনারা জানাবেন।